দিনের আলোটা সেদিন অদ্ভুতভাবে থমকেছিল। পাহাড় ঘেরা পুরনো গ্রামের নির্জন প্রান্তে দাঁড়িয়ে থাকা অগ্নিশলা মন্দির, যার ভাঙাচোরা থেকে ঝরে পড়া ইঁটগুলো যেন অতীতের কোনো নিঃশ্বাস বহন করে। লোকেরা বলে, বহু যুগ আগেই মন্দিরে নাকি স্বয়ং অগ্নিদেবী অবতীর্ণ হয়েছিলেন। সেই ছায়াথাপা কিংবদন্তি আজ আরজাকে এখানে টেনে এনেছে। আরজার মায়ের অসুস্থতা দিন দিন বাড়তেই ছিল। ডাক্তার, ওঝা, ঔষধ সব ব্যর্থ। অবশেষে গ্রামের বয়স্ক পুরোহিত তাকে সকালে থামিয়ে বলেছিল, দেবীর সামনে দাঁড়াতে পারলে যে উত্তর খুঁজছ তাই পাবে। ভয়ের স্রোত বুকে জমলেও আশার টান তাকে থামাতে পারেনি। মন্দিরের প্রথম ভাঙা সিঁড়িতে পা রাখতেই চারদিকের নীরবতা ভেঙে উঠল গভীর কম্পনে। মাটি যেন কেঁদে উঠল আর বাতাসে ছড়িয়ে গেল তীব্র জ্বলে পোড়া গন্ধ। মনে হলো যেন কেউ সদ্য আগুন জ্বালিয়েছে। আর যা থমকে দাঁড়াতেই মন্দিরের অন্ধকার অভ্যন্তরে কিছু নড়ে উঠল। ছায়া ঘন হয়ে ধীরে ধীরে রূপ নিল এক মানুষের, ছায়া পুরোহিত। তার চোখ রক্তিম, মুখে বিদগ্ধতার ছাপ, হাতে রুদ্রাক্ষ মালা আর গলায় অস্পষ্ট মন্ত্রের গুঞ্জন। সে আরজার দিকে তাকিয়ে বলল, দেবীর পরীক্ষা সবার জন্য নয়, তুমি কি সত্যিই প্রস্তুত? আরজা ভয় পেলেও পিছিয়ে এলো না। ছায়াপুরোহিত তাকে মাঝমণ্ডপে থাকা ভাঙাচোরা যজ্ঞবেদীর সামনে দাঁড়াতে বলল। আরজা এগোতেই যেন অলৌকিক কোনো নির্দেশে আগুন ছাড়া যজ্ঞবেদী হঠাৎ নিজের থেকেই জ্বলে উঠল। লাল আগুন কুণ্ডলীর মতো পাক খেয়ে আরজার চারদিকে ঘুরে দাঁড়ালো, যেন তাকে নিজের ভেতরে টেনে নিচ্ছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তাপ তাকে পোড়ালো না, বরং আলতো ছুঁয়ে যেন স্নিগ্ধ উষ্ণতায় ভরিয়ে দিল। ছায়া পুরোহিতের মন্ত্রপাঠ দ্রুততর হতে থাকল। আগুনের ভেতর থেকে উঠে এলো ধাতব ভারী শব্দ, যেন কেউ বিশাল ত্রিশূল আগুনের মধ্যে থেকে তুলে আনছে। আগুনের রং লাল থেকে সোনালি, সোনালি থেকে দপদপে সাদা হয়ে ওঠে। আর যা চোখ ঢাকলেও আলো তার চারপাশ ফুলিয়ে তুলল। হঠাৎ আগুনের সেই আলো রূপ নিতে শুরু করল। চোখ মেলে আর যা যা দেখল, অগ্নির ভেতর দাঁড়িয়ে আছেন স্বয়ং অগ্নি দেবী। দেবীর দৃষ্টি শক্তিশালী, কণ্ঠ গভীর তবু কোমল। আর যা সত্য ভালোবাসার শক্তি অগ্নিকেও জয় করে। আর যার বুক ভেঙে কান্না বেরিয়ে এলো। সে কাঁপা গলায় বলল, মা, কি বাঁচবে? দেবী আমাকে উত্তর দিন। দেবী ধীরে হাত তুললেন। এক ঝলক অগ্নির আলোর স্রোত আর যার বুকের ভেতর ঢুকে গেল। উষ্ণ, জাজ্জল্য, তবু শান্ত। মুহূর্তের মধ্যে তার শরীর হালকা হয়ে এলো। মনে হলো কেউ তাকে শক্ত করে ধরে রেখেছে। দেবী বললেন, তোমার মায়ের পথ অগ্নি পরিষ্কার করেছে, ভয় পেও না।
দেবীর চারপাশের আগুন ধীরে ধীরে নিভে যেতে লাগল। তার অবয়ব আলোর দোলায় ভেঙে টুকরো টুকরো হয়ে মিলিয়ে গেল আগুনের শিখায়। প্রশান্ত নীরবতার মধ্যে দাঁড়িয়ে রইল শুধু আরজা। সব আলো নিভে গেল। মন্দিরে আবার ছড়িয়ে পড়ল অন্ধকার আর স্থির নিস্তব্ধতা। কিন্তু আরজার হৃদয়ে তখন আর কোনো ভয় নেই, শুধু গভীর এক সত্য। দেবী এসেছিলেন, সত্যিই এসেছিলেন। শেষে একটা অনুরোধ যেন আত্মাই বলে গেল, এই ধরনের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন আর একটি লাইক দিন।